বিসমিল্লাহির রহমানির রহিম। TAQWA APPARELS থেকে আজকে নিয়ে আসলাম পাকিস্তানি আড়ি। এটা আড়িটার ডিজাইনটা এত সুন্দর, একটা খুলে দেখাচ্ছি আর বাদবাকিগুলো আপনাদেরকে কালার আর কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিব। তো একটা আমি খুলে, তো এটা দেখেন, এটা হচ্ছে বডিটা, বুকের এখানে বল প্রিন্ট করা আছে, আর এটার বডিতে পুরো বডিতে আড়ি কাজ করা আছে, অনেক সুন্দর একটা আড়ি কাজ করা। আর এটার প্যানেলটা দেখেন, এই হচ্ছে এটার প্যানেলটা। প্যানেলটাতে কিন্তু বল প্রিন্ট করা, বল প্রিন্টের উপর আড়ি কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা ব্যাক সাইডটা থাকবে প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক সাইডটা প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা প্রিন্ট করা থাকবে। আর ব্যাক সাইডের নিচে থাকবে হাতার কাপড়টা, এটা আলাদা করা থাকবে। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ সবারই হবে। আর গরমে পরার জন্য এটা একটা পারফেক্ট একটা ড্রেস। এন্ড এটার ওড়নাটা যদি দেখাই, এই হচ্ছে এটার ওড়নাটা 5 হাত বড় থাকবে এবং ওড়নাতেও কিন্তু আমরা আড়ি কাজ করে দিছি। এটার ওড়নাতেও কিন্তু আমরা আড়ি কাজ করে দিছি। এই যে দেখেন, অনেক সুন্দর একটা আড়ি কাজ করা আছে এখানে। আর এখানে সাইডে কিন্তু বল প্রিন্ট দেওয়া আছে, প্যানেলটা কিন্তু বল প্রিন্টের। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ার, পাক্কা 2.5 গজ থাকবে, ফ্রি সাইজ। আর নেক্সট এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যাশ কালার, এটার কন্ট্রাস্টটা কিন্তু সেম থাকবে। এই যে কন্ট্রাস্ট কিন্তু সেম, ডিজাইন এক, কন্ট্রাস্টটা সেম থাকবে। আর এই হচ্ছে কমলা কালার, কমলা কালার। আর এই হচ্ছে হালকা আকাশি কালার। আর এই হচ্ছে হালকা রেড কালারের মধ্যে, হালকা রেড। এটা হচ্ছে হালকা পেস্ট কালারের মধ্যে। আর এটা হচ্ছে হালকা জলপাই কালারের মধ্যে, হালকা কালার। আর এটা হচ্ছে গাঢ় গোলাপি, সবার পছন্দের কালার গাঢ় গোলাপি। আর এই হচ্ছে মাটি কালার, মাটি কালার বলা যায়। আর এই হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক গর্জিয়াস থাকবে। আর এই হচ্ছে এটা বাঙ্গি কালার, এটা বাঙ্গি কালার। আর এইটা হচ্ছে কি আপনার গোলাপি কালারের মধ্যে, হালকা গোলাপি কালার করা থাকবে। এটার একটা ধামাকা অফার চলছে, এটা প্রাইসটা দিব অনলি 950 টাকা, অনলি 950 টাকা। যারা যারা নেবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।